বাঁচানোর জন্য স্ত্রীকেই সব কিছু করতে হয়। হ্যাঁ, বউয়ের বুদ্ধি না নিলে না কিচ্ছু হবে না।
আমি ওপরে যাচ্ছি, আমি পড়াশোনা করি।
তোর বাবার বাবা সব থেকে মানে ক্ষতি হলো আমার ছেলেটার।
আরে বাবা রে, ঠিক করে নামো গো।
গুড মর্নিং, আজকে হচ্ছে বুধবার আর এখন বাজছে 8:30। দেখো রোদের সেরকম এখনো পর্যন্ত জোর নেই, তবে উঠবে একটু বেলা হলে হয়তো উঠবে রোদ। সঞ্জয় বেরিয়ে গেছে, চা বানিয়ে দিয়ে গেছে, কাকা শ্বশুরকে মুখ ধোয়ার জল মানে যা যা আর কি গরম জল সব কিছু দিয়ে চা দিয়ে বিস্কুট দিয়ে, কাকা শ্বশুর তো উঠে যায় ভোর ভোর, কাকা শ্বশুরকে দিয়ে গেছে, কিন্তু শ্বশুর শাশুড়িকে দেয়নি, কারণ শ্বশুর শাশুড়ি ঘুমোচ্ছে। তো আজকে তো আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে যেতে পারবো না, কারণ পিসি শাশুড়িরা আজকে আসবে না, আসতে পারবে না, কারণ কাকা পিসি শ্বশুরের যে কেমো চলছে, কেমোটা আজকে দেবে, কারণ ব্লাড দিতে হয়েছে, পরশু দিন সারা রাত ধরে ব্লাড চলেছে, সেই জন্য কালকে কেমো দিতে পারেনি, আজকে কেমো চলবে, সেই জন্য আজকে কেমো দিয়ে আজকে আসতে পারবে না, কালকে আসবে। তার মানে আমাদের একদিন আবার বেড়ে গেল। দেখি ওপরে ওরা উঠেছে কিনা। আর দেখো পাখিগুলো উঠে গেছে, কাঁই কাঁই কাঁই, এতক্ষণ অন্ধকার করে রেখে দিয়েছিলাম, যেই গলার আওয়াজ পেয়েছে কাঁই কাঁই শুরু করে দিয়েছে। এই হচ্ছে গরম জল, এই হচ্ছে চা, আর এই হচ্ছে বিস্কুট। আগে ওপরে দিয়ে আসি, তারপরে আমি খাবো। শ্বশুর মশাই উঠেছে, কিন্তু শাশুড়ি এখন ঘুমোচ্ছে, সারা রাত হয়তো ঘুমোয়নি, শরীরের অস্বস্তি, তাই শাশুড়িকে এখন আর ডাকলাম না। শ্বশুর মশাইকে শুধু চা দিয়ে এলাম, তাও শাশুড়িকে আমিই খাইয়ে দিই সারাদিন ধরে। কি করব, স্বামীকে বাঁচানোর জন্য স্ত্রীকেই সব কিছু করতে হয়, স্বামীর জন্য। ওই যে উঠেছেন, গেট খুলবি না এখনই, ঠান্ডা লাগবে, যাও ব্রাশ নিয়ে এসো, গরম জল আছে এখানে।
কিছু না, ওই আর কি, ছোট্ট একটা ছোট্ট প্রয়াস করছিলাম।
ধামাকা করছিস নাকি? ধামাকা।
হ্যাঁ, ইয়ে।
শাশুড়িরই দেরি হয়ে যাচ্ছে, তো আমি আবার রাতেও খাইয়ে দিয়ে এলাম। আমি সকালেও খাইয়ে দিই, শুধুমাত্র দুপুরটা সঞ্জয় খাওয়ায়। সকালে চা বিস্কুটও আমি খাইয়ে দিই, সন্ধ্যেবেলা বিকেলবেলাতেও এখন আবার চা বিস্কুট খাচ্ছে, ওইটা খুব ভালো লাগছে এখন ওনার। আরে কপালে কি অবস্থা দা, মশা প্রথম দিন এসে এত মশা কামড়েছে, পুরো কপাল ভর্তি করে দিয়েছে।
আরে আচ্ছা, কি হয়েছে ভাই, আমি তো কিছু বুঝতে পারছি না।
পশু মানুষ ওদেরকেও খেতে না দিলে ওরাও সেই বসে থাকে হাঁ করে কখন খেতে দেবে। আর সারাদিন মা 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 করে যাচ্ছে। আমার পিসি শাশুড়িকে মা ডাকে, ওদেরকে এক কুচি করে বিস্কুট দিয়ে আসি। চা খায় নাকি কে জানে।
হ্যাঁ মনে তো হয় এটা দিয়ে চালায়,
ওহ বাবা, এই ঢাকা ঢুকি দিয়ে রাখলেও চিৎকার করে, একমাত্র লাইট অফ করে রাখলে ঠিক আছে। নে হ্যাঁ হ্যাঁ খোলা আছে।
চিন্তা নেই।
বুড়িটা আবার এখনো ওঠেন নাই। দেখি আগে একজনকে দেবো, যদি খায় তখন দুজনকে দেবো।
কাকে দিচ্ছ মিঠু?
দেখেছো? এই দেখো, ওই দেখো, এরই চাটা উল্টো ফেলিস না, খা।
একটু এগিয়ে দাও।
ভাল লেগেছে, ভাল লেগেছে, হুম হুম করছে।
খা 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 খা
এ খায়, এই বিস্কুটটা ফেলে রেখে দিল। খা সারাদিন ধরে খাবার।
খেয়ে।
10:30 বেজে গেল, অনেক কাজও তো থাকে, সব কিছু সারতে সারতে আমার 10:30 বেজে গেল। দিয়ে একটু এখন জল খাবার, শ্বশুর পুজো করছে ওপরে, শাশুড়ি এখনো পর্যন্ত ওঠেনি, তাই ওনাকে আর ওঠানো হচ্ছে না। যখন উঠবে তখন দেখা যাবে। সুজি করে রেখে দিয়েছি শাশুড়ির জন্য। শাশুড়ির খুব এখন মুড়ি খেতে ইচ্ছে করছে, কিন্তু মুড়িটা নিজের হাতে না খেলে ওটা খাওয়া যাবে না। মুড়ি কালকে আজকে চলে যাব বলে আমি 4টে রুটি এক্সট্রা করে রেখে দিয়েছিলাম, যাতে শ্বশুর আর কাকা শ্বশুরের আজকে অসুবিধা না হয়। তারপরে আবার রাত্রেবেলায় সঞ্জয় বলল যে না ছেড়েই দাও। আসলে আজকে আবার সোমবার দিন বাড়ির ব্যাচটা বন্ধ ছিল, আবার আজকেও বাড়িতে ব্যাচ আছে, তো পরপর দুদিন ব্যাচটা যদি বন্ধ থাকে বাড়িতে, যেখানে ব্যাচ করে সেই ব্যাচটা তো কোনো রকম চলছে, কিন্তু বাড়ির ব্যাচটা বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি বললাম যে তুমি এক কাজ করো, বুদ্ধি মানে বউয়ের বুদ্ধি না নিলে না কিচ্ছু হবে না। তা আমি ওকে বললাম যে ছেলেগুলো এসে না হয় বাইরে দাঁড়িয়ে থাকবে, আমি আমাদের ওপরে যে থাকে বাড়িওয়ালা তাকে আমি ফোন করে বলে দেবো ছেলেগুলো বাইরে এসে দাঁড়িয়ে থাকবে, তুমি এসেই চাবি খুলবে, ওরা তারপরে ঘর ঢুকবে, তাহলেই হলো। তো সেইটা বুদ্ধিটা ওর ভালোই লাগলো, কারণ আমি যদি চলে যাই এই দিকটাও অসুবিধা হয়ে যাবে, তো তাহলে সঞ্জয়কে সব ব্যাচ বন্ধ করে এখানে বসে থাকতে হবে। আমি যদি একটু টমেটো দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে রাখবো, তাহলে এখনও খেতে পারবে, আর রাত্রেবেলাতেও ওরা তাড়াতাড়ি খায়, তো অত তাড়াতাড়ি রুটি তরকারি সবটা করা সম্ভব নয়, কারণ আমি একটু টিভিও দেখি, তো সেই জন্য করে রেখে দেবো, আর আমরা মুড়ি দিয়ে খাবো। কি খবর? বাবা কি ঠান্ডা লেগেছে।
ও তো ঘুমাচ্ছে, আর বরের বেচারা ফেটে যাচ্ছে।
কেন?
ও ঘুমাচ্ছে, এতক্ষণ ধরে ঘুমাচ্ছে, মরে গেল না তো। তুমি তো নাকের সামনে হাত দিয়ে দেখো তো নিঃশ্বাস বেরোচ্ছে কিনা। হ্যাঁ নিঃশ্বাস বেরোচ্ছে, ঠিক ঠিক আছে।
কালকে
হ্যাঁ খাবার দাবার খাইয়ে এসে উঠিয়ে।
আমি এখন দাঁড়া, ওকে খাবার দাবার খাওয়ালে হবে, এগুলো আগে করি। দুটো দুটো। এই হচ্ছে মানে অসুস্থ মানুষের প্রবলেম হচ্ছে এটাই, রাত্রে ঘুমোবে না আর দিনের বেলায় একদম ভসভসিয়ে ঘুমোবে। তোর তোর বাবার বাবা মায়ের জন্য না ক্ষতিটা হচ্ছে তোর বেশি।
হ্যাঁ আমি ওপরে যাচ্ছি, হ্যাঁ পড়াশোনা ওপরেই করছি। আমার কোনো ক্ষতি হবে, আমি তো পড়াশোনা করছি।
সেই তো দেখতে পাচ্ছি খুব পড়াশোনা করছিস। পাখিগুলো মা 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 করেই যাচ্ছে, পাখিগুলো না একটা পাখি বলে। জল দিয়ে দিয়েছি, যখন জল ফুটতেই টমেটোগুলোও তো একটু নরম হতে হবে। একটা লঙ্কা চাই, ফ্রিজ থেকে দুটো লঙ্কা বার করে এনে আনতো।
বাবা এইটা এইটা
এই একটু মটরশুঁটিও তো দিয়ে দিলে হতো। লঙ্কাটা নিয়ে আয় দেখি, ছেলেকে দিয়ে পাঠাবো, ছেলের আর শ্বশুরের। আমি নিয়ে যাই। আমারও খিদে পেয়ে গেছে, কিন্তু কি করবো আর, এই ওপর নিচ ওপর নিচ করতে করতে নিজের আর খাওয়া হচ্ছে না, পেশেন্টদেরকেই খাওয়াতে খাওয়াতে।
চলে এসেছো,
হ্যাঁ হ্যাঁ চলে এসেছি।
কেমন ফ্যাঁ ফ্যাঁ করে তাকিয়ে আছে।
নে এটা তোর,
দাও
দেখবি একটা দুটো করে মুড়ি।
মুড়ি খেতে পারবে?
না না মুড়ি আমি বাবানকে দিলাম,
ও,
আমাকে, আমাকে।
অসহায়ের মতো তাকাচ্ছে। খেয়ে নে, খেয়ে নে।
ও উঠে গেছে।
আমি খাবারটা নিয়ে আসি।
হুম, তারপরে নিয়ে আয়, এখন আনিস নি?
তুমি এমন করে তাকিয়ে আছে, কোথায় তাকিয়ে আছে?
না একবারে কি আনা যায় এতজনের খাবার? দাঁড়াও পড়ে যাবে তখন সিঁড়ি দিয়ে।
ঠাকুমাকে না খাইয়ে আনিস।
খেয়ে নাও, খেয়ে নাও, আমি আসছি, খাবার দাবার নিয়ে আসছি।
ওখানে ওখান থেকে দেখা। আমি
কি আর করবো, ক্যামেরাম্যানের জিন্দগি, জিন্দগি অফ এ ক্যামেরাম্যান।
দাঁড়িয়ে আছে। চলো তুমি খেয়ে নাও, আসো।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
আমরা অচেতন হয়ে পড়ে আছে।
আর ঘুমাচ্ছে তো অচেতন তো।
ঘুমাচ্ছে তো, সারা রাত ঘুমায়নি, ঘুমের ওষুধের অ্যাকশন, কিছু কি আর করবে না।
বসবি তো বস,
ঠাম্মা।
এই চলো খাবার খাও, খাবার খাবে তো না জল খাবে বলো? গলাটা তো শুকিয়ে আছে, জল খাবে?
কিছু বলতে পারছি না।
11:15 বাজছে, শাশুড়িকে খাইয়ে দিয়ে তারপরে এবারে নিজে একটু মুড়ি নিয়ে বসলাম, ভালো করে খেয়ে নিই। এখন তো রান্নার কিচ্ছু, দুপুরের রান্নার কিচ্ছু জোগাড় করিনি। দেখি একটু ফুলকপি আলু দিয়ে তরকারি করব। আর সঞ্জয় বললো ডিমই করে দাও আজকে। আর শ্বশুর তো পোলট্রির ডিম খায় না, বললো হাঁসের ডিম নিয়ে আসবো। তো যদি নিয়ে আসে শ্বশুরকে একটা হাঁসের ডিম সেদ্ধ করে দেবো, আর আমাদের সেদ্ধ করে দেবো বা অমলেট করে দেবো দেখি, আর আমাদেরও তাই করে নেবো। একদিকে তরকারি বসিয়ে দিলাম আর একদিকে ভাতের জল বসিয়ে দিলাম। ওদিকে আমার গরম জলও হয়ে গেছে গিজারে। আজকে আমি মাথায় শ্যাম্পু দেবো, মানে এইখানে থাকতে থাকতেই শ্যাম্পুটা দিয়ে নেবো। এটা আমি ঠিক করেছিলাম, আর তারপরে এক মাস হয়েও গেল। আর যা রোদ, এখানে শ্যাম্পুটা দিলে আমার রোদে চুলটাও শুকিয়ে যাবে, ঠান্ডা লাগারও ভয় নেই। আর বাড়ি গেলে তো সেই আবার ছাদে যেতে হবে রোদ পোয়াতে। তারপরে আবার সব কাজকর্ম সেরে যখন শ্যাম্পু দেবো তখন দেখবো আর রোদই নেই। আর বাড়ি গিয়ে প্রচুর কাজও, এরপর পরিষ্কার করা, এসবগুলো তো থাকবেই, রোদে বসতে পারবো। আর তো কিছু তরকারি বানাবো না, ফুলকপি আলু টমেটো দিয়ে একটা তরকারি করলাম, আর ওই বললাম যে ডিমের মামলেট করে দেবো, ব্যাস। তাও তো এই মানে এই যে সবার যে শরীর খারাপ হলো, সেই চক্করে সব থেকে মানে ক্ষতি হলো আমার ছেলেটার। স্কুল কামাই, টিউশন কামাই, ঠিকঠাক পড়াশোনা করতে পারছে না, বাবা মা অন্যদিকে ব্যস্ত থাকলে যা হয়, আর আমারও তো তার মধ্যে শরীরটা খারাপ হয়ে গেল। এসব করে ক্ষতিটা সব থেকে বেশি হলো ওর। এখানে যে এসেছি 3-4 দিন, স্কুলও কামাই, কারণ ও যে গাড়িতে যায় সেই গাড়ি এত দূর আসবে না, স্কুল কামাই আর টিউশনগুলোও কামাই। তার মধ্যে আবার জ্বর বাঁধিয়ে বসে আছে, ওই জন্যই আরও কামাই হলো। এমনিতে যদিও কামাই হতো না, টিউশনটা যে করে হোক হয়তো সঞ্জয় নিয়ে যেত, কিন্তু ওই যে জ্বর এসে গেল বলে কিছু না কিছু তো হয়েই যাচ্ছে। আরে সেই রান্না বান্না আর দেখানো হয়নি, আর ব্লগটাও আর করা হয়নি, ভুলেই গেছি। দিয়ে এখন একটু ফোনটা অফ করে ভাবলাম ঘুমাবো, কিন্তু মনে পড়লো যে বাবা আমি তো ব্লগটা আর দেখাইনি, খাওয়া দাওয়া সব কমপ্লিট।
এই দেখো
তো ভাবলাম ঠিক আছে ছাদেই যাই।
আওয়াজ পাচ্ছ?
কই খুব সরু হয়ে পড়ছে কিন্তু। আর আমাদের না এইখানে এই বাড়িতে জল এলে পাম্প চালাতে হয় না, অটোমেটিক একদম কলের জল এই একতলা থেকে পুরো
একতলা, হ্যাঁ একতলা থেকে তিনতলা,
একতলা থেকে একদম তিনতলায় পাম্প ছাড়াই জল আসে। দেখো
কত স্পিড যাবে।
এত মানে স্পিড। যাই হোক করা হয়েছে এক্সট্রা করে লাইনটা। এই ট্যাঙ্কিটা দেখতো, এই ট্যাঙ্কিটা ভর্তি না নিয়ে
আর তো ইন্টারকানেক্টেড দেখো।
উড়ি উঠবো কি করে? আরে না, পড়ে যাবো না, তুই ছাড়।
চলো চলো, উড়ে সাবাস,
হ্যাঁ আরে ওসব দেখাতে হবে না।
কিচ্ছু হবে না আমার হাত এটা।
এটাও যাবে না। এটা কি খোলাই?
আরে তো কি মানে এই তো নিচে দেখতাম আমি একটু।
ওইটা এটা ঢাকনা নাই? ও তুই না না দেখতে হবে না।
ঠিক আছে চলো। ওরে বাবা রে, ঠিক করে নামো গো।
ওয়ে ওয়ে আরে
সাবাস, ধরো।
কেউ ছাদে নেই, দূরে একটা লোক যাচ্ছে। সূর্যটাকে দেখো, বাহ
দেখলে বেলুনটা দেখলে?
সূর্যটা দেখা যাচ্ছে,
ওই তো।
হেভি লাগছে।
আরে আমি দেখিয়ে দিয়েছি গো। আরে বড়
এই যে এই বাড়িতে আমরা 2-3 দিন কাটালাম, 3-4 দিন, তো এমনিতে নিজের সংসার ফেলে আর একটা জায়গায় এসে তো অসুবিধা অবশ্যই, কিন্তু এই যে এত রোদ এত ইয়ে, এইগুলো ভালো, যেটা আমাদের ওই বাড়িতে পাওয়া যায় না।
we will miss it.
রোদ খেতে গেলে ছাদে যেতে হবে, আর ওই দরজার কাছে একটু রোদ আসে, কিন্তু এখানে যেমনি পূর্ব দিকে মানে সারাক্ষণ একদম সূর্য উদয় থেকে পুরো সূর্যাস্ত পর্যন্ত, মানে টোটাল আমাদের রান্নাঘরের দিকটা পুরো রোদ।
রিসোর্সেসের ইউজ, full use of resources.
আর ওই রোদের জন্য ঠান্ডাটাও কম, মানে হাওয়া দেয় না, হাওয়াটা লাগে না, খুব ভালো। তো যাই হোক, আজকেই লাস্ট আমাদের, কালকে সকালটা থাকবো। কালকে পিসি শাশুড়িরা যদি চলে আসে, আশা করি আসবে, তাহলে কালকে বিকেলবেলায় আমরা আবার বাড়ি চলে যাব।
খাওয়া দাওয়া কিছুই দেখাতে পারিনি, ভুলে গেছিলাম আর কি। আর কিছু শর্টস ভিডিও বানাচ্ছিলাম, সেই জন্য আর ভিডিও করার, ব্লগ করার কথা মনে ছিল না। তো ভাবলাম ঠিক আছে, ছেলেটা ছাদে যখন এলো বললো আমি দেখি জল উঠছে কিনা। আসলে আমরা এমনি তো আর জল পাই, আমার ভাসুর পাইপ নিয়ে নিয়ে গোটা ঘর জল ধোয়, সব জায়গায় জল ভরে, আমরা ওসব করতে পারছি না। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে দেখি আদৌ ট্যাঙ্কিতে জল উঠছে কি উঠছে না। এই জলটা এসেছে, এই সময়তে সব জল ভরে নেবো, বাথরুম টাথরুম এই জলগুলো ভরে নেবো, কলটা খুলে দেবো, তাহলেই সব ভরে যাবে। কারণ কালকে ওরা আসবে, তখন তো আবার বেশি জল দরকার, আমরা না হয় একটু কম জল ইউজ করি। আমরা যেখানে থাকি আমরা সেইখানটাকেই নিজের বাড়ির মতো মনে করি, সেই জন্য সব জায়গাতেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি। এই দেখো মিঠু আর গোপী। এই দেখো
বন্ধ করলে কেন আমটাকে?
বিড়ালটা যদি এদিক দিয়ে ঢুকতো তখন কি হতো?
ঢুকবে না।
আমি তো তোকে বাইরের সিঁড়িটা ধুতে বললাম, এইদিকে কেন এলি?
থাকার বাইরে ছিল আবার।
ওইদিকে। তো চলো আবার সেই একই কাজ, সন্ধেবেলায় রাত্রেবেলায় আবার রুটি করবো, তরকারি করা আছে, ওদেরকে খেতে দেবো। তো আজকে যেহেতু বাড়িতে ব্যাচ আছে, সঞ্জয়কে বললাম তুমি একদম পড়িয়ে টড়িয়েই আসবে, শাশুড়িকে খাওয়ানো, ওষুধ খাওয়ানো সব আমি করে দেবো, তোমার চিন্তা নেই। শুধু ওষুধ খাওয়ানোর জন্য, না হলে ওকে আবার আসতে হতো 7:30টার মধ্যে। তা বললাম থাক, কি আর করবো, নিজের স্বামীর কথা তো নিজেই ভাবতে হবে। পিসি শাশুড়ির গোপাল এখন বসেই আছে, ছেলে আজকে জল বাতাসা দিয়ে দিয়েছে, মাথায় শ্যাম্পু দিয়েছি, কিন্তু সিঁদুরটা আনতে ভুলে গেছি তো, তাই সিঁদুর পরতে পারছি না। পিসি শাশুড়ির কোনো সিঁদুর দেখতেও পাচ্ছি না আছে কিনা। টাকা তো হ্যাঁ ওই ওইখানে ওখানে ওখানে সব ওই দিকে। চলো ঘুম তো আমার আর হলো না, কারণ ওই ঘুমোতে গেলে আমার মনে পড়লো যে ব্লগটা শেষ করিনি। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। টাটা।